আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rabbil Hasan রূপম। আমরা মোট বাইশটি ধাপে স্টেপ বাই স্টেপ শিখে ফেলবো the complete গিট এবং গিটহাব, যেটা আমাদের সবার জন্য একেবারেই খুবই গুরুত্বপূর্ণ, যেটার বিকল্প কোনো কিছু নেই। এখন এই ধাপ এক থেকে শুরু করে বাইশ পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমরা কী বিষয় শিখতে চলেছি, চলুন সেগুলোকে এক্সপ্লোর করা যাক। ধাপ একে এসে আমরা করব কি, আমরা গিট এবং গিটহাবের সাথে ইনিশিয়াল পরিচিতি পর্বটা কমপ্লিট করে নেব। What is Git, what is GitHub, Git এবং গিটহাবের মধ্যকার বেসিক পার্থক্যগুলো কি, গিট ইনস্টলেশন কীভাবে আমরা করব, এনভায়রনমেন্ট সেট আপ সংক্রান্ত ইনস অ্যান্ড আউটসের বিষয়গুলো আমরা দেখে ফেলবো ধাপ একে এসে। এরপরে যখনই আমরা গিটের এনভায়রনমেন্ট ইনস্টল করে ফেলবো, দেন এনভায়রনমেন্ট ইনস্টল করার সাথেই সেখানে হবে কি, আমাদের টার্মিনালের ব্যবহার শুরু হবে। সো টার্মিনাল আমরা কিভাবে ব্যবহার করব, এনভায়রনমেন্টের সাথে কি কি টুলস আমাদের ইনস্টল হয়ে গেল, গিট ব্যাশ কি, গিট ইউআই কি, এই বিষয়গুলো আমরা দেখে শুরু করব ধাপ দুইয়ে এসে। ধাপ দুইয়ের নাম দিয়েছি আমি টুলস এবং টার্মস। এবং এই যে টুলসের বিষয়গুলো আমাদের দেখা হয়ে গেল, দেখা হয়ে গেলে এরপরে আমরা গিট গিটহাব একেবারে কি বলবো না পুরোদস্তুর শুরু করার আগে অবশ্যই গিট গিটহাবের বেশ কিছু বেসিক টার্মস রয়েছে, সেই টার্মসগুলোর সাথে পরিচিত হয়ে নেব। যে রিপোজিটরি কি, কমিট কি, ব্রাঞ্চ কি, মার্জ কি, গিটে পুল বলতে কি বোঝায়, আমরা কখন পুশ করি, লোকাল রিপোজিটরি কি, রিমোট রিপোজিটরি কি, গিট রিপোজিটরি ক্লোন করলে কি হয়, ডাউনলোড করলে কি হয়। অর্থাৎ শুরুতেই আমাদের যেই শব্দার্থগুলো জেনে নেওয়া দরকার বা যেই শব্দের মিনিংগুলো জেনে নেওয়া দরকার, সেগুলো যদি আমরা জেনে নেই তাহলে পরবর্তী যে জার্নি আমাদের, সেই জার্নিটা আরও বেশি স্মুথ হবে। এরপরে আমরা চলে যাব ধাপ তিনে। ধাপ তিনে এসে আমরা গিটের বেসিক যে কমান্ডগুলো আছে সেই কমান্ডগুলো একেবারে প্র্যাকটিক্যালি দেখে ফেলবো। গিট কনফিগ, গিট ইনিট, বিশেষ করে গিট ইনিট কমান্ড ব্যবহার করে আমরা কিভাবে ইনিশিয়ালি লোকালি রিপোজিটরি ক্রিয়েট করতে পারি, গিট স্ট্যাটাস ব্যবহার করে আমরা গিটের স্টেজিংয়ের বিষয়গুলোকে কিভাবে এক্সপ্লোর করতে পারি, গিট অ্যাড কিভাবে করতে পারি, গিট কমিট কিভাবে করতে পারি, গিট লগ করে আমরা কিভাবে কমিট বা হিস্ট্রির যে স্ন্যাপশট আছে সেই স্ন্যাপশটের যে হিস্ট্রিগুলো সেগুলো কিভাবে দেখতে পারি, এগুলো শিখে ফেলবো আমরা ধাপ তিনে এসে। এরপরে গিটের বেসিক কমান্ডগুলো দেখা হয়ে গেলে আমরা শেখা শুরু করব বেসিক গিটহাব। গিটহাবে এসে আমরা দেখব কি যে কিভাবে আমরা গিটহাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, কিভাবে গিটহাবে আমরা একটা রিমোট রিপোজিটরি ক্রিয়েট করতে পারি, সেটাকে ক্লোন করে কিভাবে আমরা লোকালি নিয়ে আসতে পারি, সেটাতে একইভাবে আমরা কিভাবে লোকালি অ্যাড করতে পারি, লোকালি কমিট করতে পারি, লোকালি কমিট করা যে হিস্ট্রিগুলো আছে বা স্ন্যাপশটগুলো আছে সেগুলোকে কিভাবে আমরা রিমোট গিটহাবে পুশ করতে পারি। আর যখনই আপনি রিমোট গিটহাব নিয়ে কাজ করতে যাবেন তখনই হতে হবে কি, আপনাকে টার্মিনাল দিয়েই আপনার গিটহাব অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো সেই লগ ইনটা আমরা কীভাবে করতে পারি, সেটাকে কীভাবে রিমুভ করতে পারি, সেটাকে কীভাবে রিসেট করতে পারি, এই বিষয়গুলো দেখে ফেলবো আমরা ধাপ চারে এসে।
দেন ধাপ চার কমপ্লিট হয়ে গেলে আমরা পাঁচে এসে গিট ক্লোন এবং ডাউনলোড নিয়ে আরও বিস্তারিত পড়াশোনা করব। গিট ক্লোন কি, গিট ডাউনলোড কি, দুটোর মধ্যকার পার্থক্য কি, আমরা কিভাবে একটা রিমোট রিপোজিটরিকে ক্লোন করে লোকালি নিয়ে আসতে পারি, লোকালি সেটাকে স্পেসিফিক একটা ফোল্ডারের ভেতরে কিভাবে নিয়ে আসতে পারি, উইদাউট ক্লোনিং আমরা জিপ আকারে কিভাবে গিট রিপোজিটরির অ্যাসেটগুলোকে ডাউনলোড করে নিতে পারি। ধাপ পাঁচে আমাদের এই বিষয়গুলো ইন ডিটেল শেখা হয়ে গেলে আমরা চলে যাব ধাপ ছয়ে। এর আগে আমরা গিট কমিটের বিষয়গুলো কিন্তু দেখে এসেছি, সেই গিট কমিটের বিষয়গুলোই ধাপ ছয়ে এসে আরও বিস্তারিত দেখব। গিট কমিট করার পরে গিটের যে কমিট হিস্ট্রি আছে সেই কমিট হিস্ট্রিগুলোকে বের করে কিভাবে একটা হিস্ট্রি থেকে বা একটা ভার্সন থেকে আরেকটা ভার্সনে সুইচ করা যায় বা চেক আউট করা যায় সেই বিষয়গুলো আমরা ইন ডিটেইল দেখব ধাপ ছয়ে এসে। এরপরে আমরা চলে যাব ধাপ সাতে। ধাপ সাতে এসে আমরা গিট এবং গিটহাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় গিট ইগনোর নিয়ে কাজ করব। গিট ইগনোর ফাইল কি, কেন, কি কাজে ব্যবহার করি, কিভাবে আমরা একটা গিটহাব রিপোজিটরিতে গিট ইগনোর ফাইল অ্যাড করতে পারি, কিভাবে সেটাকে আমরা কমিট করতে পারি। এছাড়া আমাদের প্রজেক্টসের ভিতরে বেশ কিছু common files and folders and আমি বলবো যে ডিরেক্টরি থাকে যেগুলোকে আমরা গিট ইগনোর দিয়ে সবসময় ইগনোর করতে চাই, যেরকম ধরেন dependency caches, compiled code, bin directory out, target, dot lock file, dot lock file, temporary file হতে পারে, কিংবা আইডির কারণে আপনার যে কনফিগারেশন ফাইলগুলো তৈরি হয় সেগুলোকে আমরা কিন্তু কখনোই চাই না যে সেগুলোকে আমরা গিটহাবে পুশ করি। তো সেই ফাইলগুলোকে কিভাবে আমরা গিট রিপোজিটরি থেকে ইগনোর করতে পারি সেই বিষয়গুলো দেখে ফেলবো আমরা ধাপ সাতে এসে। এরপরে চলে যাব ধাপ আট। ধাপ আটে এসে আমরা গিট ফর্ক নিয়ে পড়াশোনা করব। গিট ফর্ক কি, কেন, কখন ইউজ করছি, ফর্ক করা আর ক্লোন করার মধ্যে পার্থক্য কি, আদৌ গিট ফর্কের কোনো টার্মিনাল কমান্ড আছে কি না। আবার এখানে আরও একটা কনফিউশন আছে যে আপনি নিজেই নিজের গিট রিপোজিটরি ফর্ক করতে পারেন কিনা, সেই বিষয়গুলো আমরা দেখে ফেলবো ধাপ আটে এসে। এরপরে ধাপ নয়ে গিয়ে আমরা করব কি, গিট লগ নিয়ে একেবারে বিস্তারিত পড়াশোনা করব। গিট লগ দিয়ে তো আমরা কমিট হিস্ট্রিগুলো দেখছি, সেই সাথে গিট লগের বিস্তারিত পর্বে চলে আসবে। সেখানে আমরা অনলাইন ফ্ল্যাগ কীভাবে ব্যবহার করতে পারি, স্ট্যাট ফ্ল্যাগ কীভাবে ব্যবহার করতে পারি, প্যাচ গ্রাফ ফ্ল্যাগগুলো কীভাবে ব্যবহার করতে পারি, কিভাবে বিফোর আফটার ব্যবহার করে দুটো ডেট রেঞ্জের মাঝখানে কিংবা কোনো একটা ডেট রেঞ্জের আগে কিংবা কোনো একটা ডেট রেঞ্জের পরে কিভাবে আমরা কমিট হিস্ট্রিগুলোকে সর্টিং করতে পারি। এছাড়া পার্টিকুলার কোনো ইউজার নেম দিয়ে কিংবা পার্টিকুলার কোনো কমিট মেসেজ দিয়ে আমরা গিট লগকে কীভাবে ফিল্টার করতে পারি, ধাপ নয় এসে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত দেখে ফেলব। এরপরে চলে যাব আমরা ধাপ দশে গিট স্ট্যাটাস। গিট স্ট্যাটাসের চেহারা এক এক সময় কিন্তু এক এক রকম হয়। যখন আমাদের ওয়ার্কিং ট্রি ক্লিন থাকে তখন আমাদের স্ট্যাটাসের চেহারা কেমন হচ্ছে, যখন আমরা নতুন ফাইল ক্রিয়েট করছি তখন কেমন হচ্ছে, নতুন ফাইল যখন আমরা সেখানে অ্যাড করে দিচ্ছি তখন কেমন হচ্ছে, ফাইল মডিফাই করলে গিট স্ট্যাটাসের চেহারাগুলো কেমন হচ্ছে। ধাপ দশে এসে আমরা করব কি, সেই চেহারাগুলোকে এক্সপ্লোর করব। এরপরে আমরা চলে যাব ধাপ এগারোতে এসে গিট ডিফ। গিট ডিফে এসে আমরা দেখব what is git diff, গিট ডিফের বেসিক কমান্ডগুলো কীভাবে কাজ করছে, স্টেজড অবস্থায় কমান্ডগুলো কীভাবে কাজ করছে, কিভাবে আমরা দুটো কমিট হ্যাশ ব্যবহার করে ডিফারেন্সিয়েট করতে পারি, দুটো ব্রাঞ্চের মধ্যকার কীভাবে ডিফারেন্সিয়েট করতে পারি, আমরা ধাপ এগারোতে এই বিষয়গুলো দেখব। এরপরে চলে যাব আমরা গিট স্টেজ থেকে রিমুভ করা। এর আগে কিন্তু আমরা গিট অ্যাড কমান্ড ব্যবহার করে গিট স্টেজিংয়ের বিষয়গুলো শিখে এসেছি। এখন যখন আমরা স্টেজিংয়ের বিষয়গুলো শিখেছি তখন স্পেসিফিক কোনো ফাইলকে কিভাবে আমরা স্টেজিং করেছি, সেটাকে স্পেসিফিকভাবেই কিভাবে রিমুভ করা যায়, অথবা গিট রিপোজিটরির ভেতরে সবগুলো চেঞ্জেসকে একসাথে কিভাবে স্টেজ করা যায়, আবার একসাথে সেগুলোকে কিভাবে রিমুভ করা যায় স্টেজ থেকে, এই বিষয়গুলো দেখবো আমরা ধাপ বারোতে এসে। এরপরে চলে যাচ্ছি আমরা ধাপ তেরোতে গিট হেড। গিট হেড কি, গিট হেড কিভাবে দেখে, ডিটাচড হেড কি, গিট হেডের আবার বেশ কিছু সিকোয়েন্স আছে, হেড কি, হেডের আগের লেটেস্টটা কি, তার আগের লেটেস্টটা কি, তার আগেরটা কি, এইভাবে আমরা এর সিকোয়েন্সগুলো বোঝার চেষ্টা করব গিট হেড অর্থাৎ ধাপ তেরোতে এসে। এরপরে ধাপ চোদ্দ, চোদ্দোতে এসে আমরা গিট ট্যাগের ইন ডিটেইল পড়াশোনা করব। গিট ট্যাগ আমরা কেন ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করছি, লাইট ওয়েট ট্যাগ কি, অ্যানোটেটেড ট্যাগ কি, কীভাবে আমরা গিট ট্যাগকে রিমোট রিপোজিটরিতে পুশ করতে পারি, রিমোট রিপোজিটরি থেকে এবং লোকাল রিপোজিটরি থেকে কিভাবে আমরা গিট ট্যাগকে ডিলিট করে দিতে পারি, আবার চাইলে আমরা কিভাবে স্পেসিফিক কোনো ট্যাগকে শো করতে পারি। ধাপ চোদ্দোতে সেই বিষয়গুলো ইন ডিটেইল শেখার পরে ধাপ পনেরোতে এসে আমরা করব কি, গিটের খুবই গুরুত্বপূর্ণ বিষয় গিট অরিজিন এবং গিট রিমোট নিয়ে ইন ডিটেইল পড়াশোনা করব। আমরা বোঝার চেষ্টা করব যে why origin, why master, এই টার্মগুলো আমরা কেন ব্যবহার করছি, এগুলোর ব্যবহার কি, গিট রিমোট বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়, কিভাবে আমরা একটা রিমোট রিপোজিটরির ইন ডিটেইল ইনফরমেশনগুলোকে দেখতে পারি, অরিজিনকে কিভাবে আমরা রিমোটে রিনেম করতে পারি, কিভাবে আমরা একটা রিমোট রিপোজিটরি থেকে লোকাল রিপোজিটরির যে লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপটাকে কীভাবে রিমুভ করতে পারি, নতুন লিঙ্ক কীভাবে আমরা অ্যাড করতে পারি, কিভাবে একটা লোকাল রিপোজিটরির যে রিমোট লিঙ্ক আছে বা রিমোট অরিজিন আছে সেই অরিজিনটাকে আমরা চেঞ্জ করতে পারি। ধাপ পনেরোতে এসে আমরা সেই বিষয়গুলো ইন ডিটেল পড়াশোনা করব। এরপরে ধাপ ষোলো, ষোলোতে এসে আমরা দেখব যে অলরেডি আমরা যেই বিষয়গুলো কমিট করা শিখে এসেছি, লোকালি আমরা কমিট করেছি, সেই কমিট হিস্ট্রিগুলোকে আমরা রিমোটে গিটহাবে পুশ করেছি। এখন প্রশ্ন হচ্ছে এই কমিট হিস্ট্রিগুলোকে কীভাবে আবার ডিলিট করা যায় বা আন্ডো করা যায় বা রিমুভ করা যায়। সেক্ষেত্রে সফট আন্ডো কীভাবে হচ্ছে, কেন হচ্ছে, সফট আন্ডোতে কী কী ঘটনা ঘটছে, মিক্সড আন্ডোর বেলায় কি হচ্ছে, হার্ড আন্ডোর বেলায় কি হচ্ছে, অথবা আমরা যদি কোনো কমিট হিস্ট্রি অলরেডি গিটহাবে পুশ করে দেই তাহলে সেইটাকে ওইখান থেকে কিভাবে রিমুভ করে ফেলা যায় কমপ্লিটলি, সেই বিষয়গুলো দেখবো আমরা ধাপ ষোলোতে এসে। এরপরে আমরা চলে যাচ্ছি ধাপ সতেরো, গিট ব্রাঞ্চ।
গিট ব্রাঞ্চে এসে আমরা দেখব যে কিভাবে আমরা একটা ডেভেলপমেন্ট ফেজের সাথে প্যারালালি ব্রাঞ্চ ক্রিয়েট করে আরও ডেভেলপমেন্ট ফেজ অ্যাড করতে পারি। সেটা হতে পারে টেস্টিং পারপাসে, হতে পারে কোনো একটা ফিচার্সের জন্য, হতে পারে কোলাবোরেশনের জন্য, হতে পারে সিকিউরিটি টেস্টিংয়ের জন্য। তো সেক্ষেত্রে ব্রাঞ্চ মডেল কি, ব্রাঞ্চ মডেল কীভাবে কাজ করছে, কিভাবে নতুন একটা ব্রাঞ্চ আমরা ক্রিয়েট করতে পারি, কিভাবে আমরা কনফার্ম হতে পারি যে কোনো একটা স্পেসিফিক ব্রাঞ্চ আমাদের ঠিকঠাক ক্রিয়েট হয়েছে, একাধিক ব্রাঞ্চের ভেতরে কিভাবে আমরা সুইচিং করতে পারি, কিভাবে রিমোট রিপোজিটরিকে ব্রাঞ্চগুলোকে আমরা পুশ করতে পারি, এছাড়া মেইন ব্রাঞ্চে কিভাবে আমরা মার্জ করে নিয়ে আসতে পারি, আর মার্জ করা শেষ হয়ে গেলে যদি প্রয়োজন না থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে গিট ব্রাঞ্চ লোকাল রিপোজিটরি থেকে রিমুভ করতে পারি, আবার একইভাবে আমাদের যে রিমোট রিপোজিটরি থাকবে গিটহাব সেখান থেকে কিভাবে রিমুভ করতে পারি, এই সতেরো নাম্বার ধাপে এসে গিট ব্রাঞ্চের উপরে আমরা বিস্তারিত পড়াশোনা করব। এরপরে ধাপ আঠারো, আঠারোতে এসে আমরা করব কি, সতেরো নাম্বার ধাপে আমরা যে গিট ব্রাঞ্চ মার্জিংয়ের বিষয়গুলো দেখে এসেছি, বিশেষ ক্ষেত্রে হবে কি সেই মার্জগুলো কিন্তু আবার কনফ্লিক্ট করবে। তো মার্জ করার সময় কেন কনফ্লিক্ট করে, আমরা নিজে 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 একটা কনফ্লিক্ট ক্রিয়েট করব এবং সেটাকে কীভাবে সলভ করে সেই প্রক্রিয়াগুলো দেখব। সলভ করার সময় অ্যাকসেপ্ট কারেন্ট চেঞ্জেস করলে কি হবে, ইনকামিং চেঞ্জেস করলে কি হবে, অ্যাব্রড মার্জ করলে কি হবে, অথবা যদি আমরা মনে করি যে একাধিক ব্রাঞ্চের তথ্যগুলোকে একসাথে মার্জ করে আমরা রেখে দিতে চাই, সেক্ষেত্রে কিভাবে সেটাকে রেখে দেব, এই বিষয়গুলো দেখব আমরা ধাপ আঠারোতে। এরপরে চলে যাব আমরা ধাপ উনিশে। উনিশে এসে আমরা গিটহাবের খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার, সেটা হলো মার্কডাউন। গিটহাবে আমরা যে প্রোফাইল তৈরি করি, গিটহাবে আমরা কোনো রিপোজিটরির যে ডিটেল দেখি, ডেসক্রিপশন দেখি, ইনস্ট্রাকশন দেখি, ডকুমেন্টেশন দেখি, এগুলো সবগুলোই কিন্তু তৈরি করা হয় হচ্ছে মার্কডাউন ব্যবহার করে। সো মার্কডাউনে হেডার কীভাবে তৈরি করতে হয়, order list, unorder list, code block, inline code, link text, image, block code, horizontal rule, table, bold, italic, strike through, task list এবং মার্কডাউনের ভেতরে কীভাবে টুকটাক এইচটিএমএল, সিএসএসও আমরা চাইলে লিখে ফেলতে পারি, বিভিন্ন অ্যাসেটগুলোকে লিখে দিতে পারি, সেই বিষয়গুলো আমরা দেখব হচ্ছে ধাপ উনিশে এসে। এরপরে আপনার কি দরকার, আপনার গিটহাবে একটা ইমপ্রেসিভ ডেভেলপার প্রোফাইল ক্রিয়েট করা দরকার, যে প্রোফাইলে আপনার স্ট্যাটসগুলো থাকবে, আপনি কি কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোড করেন, আপনি কি কি আইডি ব্যবহার করেন, আপনি কি কি বিষয় নিয়ে কাজ করেন, what is your working area, what is your open source contribution, what is your stats, এই বিষয়গুলো দেখার জন্য আমরা করব কি, ধাপ বিশে এসে শিখব যে কিভাবে আমরা একটা ইমপ্রেসিভ গিটহাব প্রোফাইল সাজাতে পারি, ঠিক আপনারা এই ভিডিওতে যেমনটা দেখছেন ঠিক তেমনটা। তো এইভাবে যখন আপনি একটা ইমপ্রেসিভ গিটহাব প্রোফাইল সাজানো শিখবেন, তখন চাইলে কিন্তু আপনার মতো করে আপনি সেটাকে বিভিন্ন স্ট্যাটস দিয়ে আপনার মতো করে সেটাকে আপনি কাস্টমাইজ করে ফেলতে পারেন।
এরপরে আমরা ধাপ একুশে এসে দেখব যে এই গিটহাব পেজ ব্যবহার করে কিভাবে আমরা একটা ফ্রন্ট এন্ড প্রজেক্টকে ডিপ্লয় করতে পারি বা ফ্রন্ট এন্ড ওয়েব পেজকে গিটহাবে আমরা সেটাকে পাবলিশ করতে পারি। দেন ফাইনালি গিট গিটহাবের সবগুলো বিষয় শেখা হয়ে গেলে, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, জব ইন্টারভিউতেও দেখা যাচ্ছে যে ভাইবা হোক, রিটার্ন হোক, যাই হোক না কেন, এটা আপনার প্রয়োজন হবেই হবে। সো গিট গিটহাবের যেই সমস্ত বিষয় আমরা পড়ে আসলাম সেই সমস্ত বিষয়ে আবার ইন্টারভিউ প্রিপারেশন কেমন হবে, অর্থাৎ ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলোর উত্তর কেমন হতে পারে, এই বিষয়গুলো দেখে ফেলবো আমরা ধাপ বাইশে এসে। তো এই হচ্ছে আমাদের গিট এবং গিটহাবের একেবারেই ধাপ এক থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ ধাপ বাইশ পর্যন্ত একটা কমপ্লিট গাইডেড জার্নি। আশা করি এই পুরো জার্নি থেকে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।